এমন মিষ্টি কেমন করে হলো তোর কণ্ঠের সুগরে, তোর কণ্ঠের সুগরে। বলছে আবাবিল ওরে না কসম কগরে গে, এমন মিষ্টি কেমন করে হলো তোর কণ্ঠের সুগরে গে, তোর কণ্ঠের সুগরে। কোকিল বলে সন্ধ্যা ঘনে রোজ উঠি ওই ভোগরে গে, কোকিল বলে গে সন্ধ্যা ঘনে রোজ উঠি ওই ভোগরে গে। আর করি খেয়াল দিচ্ছে বেলাল আজান কেমন কগরে গে, আজান কেমন কগরে। ও আমি ধ্যানে মনে, ও আমি ধ্যানে মনে যাহার কথা ভুলতে পারি না, সে যে মোর সাল্লিয়ালা কমলিওয়ালা শাহে মদিনা, আমার সাল্লিয়ালা কমলিওয়ালা শাহে মদিনা।
একটা পাখি যদি আল্লাহ রসুলের কথা শুনে তার কণ্ঠের সুর বেড়ে যায়, আর আমরা মুসলমান, আল্লাহ পাকের মনোনীত মখলুক, সব থেকে আমাদের সম্মান বেশি। আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনে তবু আমাদের একটু দিল উজাড় করে আমরা তাকবীর দিতে পারি না। তাই এখন আরেকবার তাকবীর দেবো আল্লাহর নামে, দেখি আপনাদের কতটা ইমানের পাওয়ার, কতটা জজবা বেড়েছে একটু দেখব। নারাই তাকবীর,
নারাই তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন।